ভক্তগণ দেখুন, শ্রীধাম ঠাকুরনগরে আগামী সাতাশ মার্চ মহাবারুণী স্নান ও পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভ আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে নিশান উত্তোলন করা হলো। দেখুন ভক্তরা কত আনন্দ সহকারে হরিনামে মত্ত হয়ে নিশান তুলছে। এ সময় দেখুন মায়েদের নেতৃত্ব দিচ্ছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি শ্রী শান্তনু ঠাকুরের সহধর্মিণী শ্রীমতী সোমা ঠাকুরানী। মায়েরা হরিনামে লাল নিশান উড়িয়ে ডঙ্কা বাজিয়ে হরিবোল হরিবোল ধ্বনিতে মুখরিত করে তুলছে ঠাকুরনগরের এই পুণ্যধাম।